আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে চিকেন নাগেটসের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর চিকেন নাগেটস আমরা বড় বড় সুপার শপ থেকে সবসময় এনে খেয়ে থাকি, আর সেই নাগেটসের রেসিপি এখন আমি খুব ইজিলি যাতে আপনারা বাসায় তৈরি করতে পারেন সেই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনারা খুব উপকৃত হবেন। আর এটা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য খুবই সহজভাবে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক।
চিকেন নাগেটস তৈরি করার জন্য ফার্স্ট অফ অল লাগবে চিকেন, হাড় ছাড়া নিতে হবে অবশ্যই। আমি একটা মুরগির ব্রেস্টের এক পাশ নিয়েছি, ছোটো ছোটো কিউব করে কেটে এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার মিহি একটা পারফেক্ট চিকেন কিমা তৈরি করে নিচ্ছি। কোনো রকম পানি ছাড়াই চিকেনটাকে কিমা করে নেবেন। দেখুন এর মাঝে আমার কিমাটা সম্পূর্ণ রেডি। এবার লাগবে আমাদের ব্রেড। এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি, অবশ্যই টাটকা ব্রেডটা নেওয়ার চেষ্টা করবেন। এবার হাতের সাহায্যে এভাবে জাস্ট ছিঁড়ে ছিঁড়ে এখানে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবার যে উপকরণটা আমি অ্যাড করে দিচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু যে ডোটা তৈরি করতেছি সেটা আঠালো হবে না। দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ Soya sauce, সেই সাথে এক টুকরো লেবুর রস এভাবে চেপে দিয়ে দিলাম। যদি চামচ মেপে দিতে চান তাহলে এক টেবিল চামচ দিলেই হবে। লেবুর রসটা দেওয়ার ফলে নাগেটস খেতে খুবই মজাদার হয় আর ফ্লেভারফুল হয়। আদা রসুন একসাথে আমি বেটে রেখেছিলাম, সেখান থেকে উঁচু করে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর সে সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত উপকরণের মিশ্রণে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব সুন্দরভাবে উপকরণগুলো যেন ব্রেডের সাথে আর চিকেনের সাথে মিশে যায় সেভাবে একটু নেড়ে ছেড়ে ব্লেন্ড করে নেবেন। এবার একটা শেপের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি, এভাবে হাত দিয়ে শেপ করে দিলেই হবে, এতে করে নিচে লাগবে না, খুব সহজে নাগেটসগুলো উঠে আসবে। নাগেটস বানানোর জন্য যে ডোটা আমরা তৈরি করেছি সেই ডোটার সম্পূর্ণ মিশ্রণটা এখানে শেপের মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে চার কোনা করে আমি শেপ করে নিচ্ছি। নাগেটসের এই ব্যাটারটা এক ইঞ্চি পরিমাণে আপনারা পুরুত্ব রেখে তারপরে সেট করবেন, তাহলে নাগেটসটা দেখতে যেমন সুন্দর আর খাওয়ার সময় খুবই ভালো লাগে। সামান্য তেল হাতে মেখে জাস্ট এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিলে সুন্দরভাবে সেট করে নিতে পারবেন। অনেকেই এই কাজটায় বেলুনের সাহায্যে করেন, আমি বলবো হাত দিয়ে করবেন, খুব ইজিলি করা যায়। এবার একটা চুড়িতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি, শুধুমাত্র এবার নাগেটসটার শেপ দিয়ে কেটে নিলেই আমাদের নাগেটস সম্পূর্ণভাবে রেডি। মানে চতুর্ভুজ আকৃতির শেপটা হলো নাগেটসের প্রধান শেপ। বাজারের কেনা frozen নাগেটসগুলো দেখবেন ঠিক এরকম চতুর্ভুজ আকৃতির বা চার কোনা। দেখুন খুব সহজে কিন্তু চুরির মাথা দিয়ে আমি খুব ইজিলিভাবে নাগেটসগুলো তুলে ফেলতে পারছি, একটুও কিন্তু লাগবে না নিচে তেল ব্রাশ করে দিলে। এবার একটা ডিম ফাটিয়ে নিচ্ছি অন্য বাটিতে। ডিমটা পেটানো হয়ে গেলে এবার নিচ্ছি ইয়েলো গ্রাম। ব্রেড গ্রাম দিয়ে আপনারা এই নাগেটসটা ভেজে নিতে পারেন, তবে আমার কাছে ইয়েলো গ্রামটা আছে তাই আমি এটা নিয়েছি। একদম বাজারের কেনা নাগেটসটা দেখতে যেমন হয় ঠিক তেমন যদি আপনারা কালারটা আনতে চান তাহলে ইয়েলো গ্রামটা নেবেন, তাহলে পারফেক্ট একটা নাগেটসের কালার চলে আসবে। এবার এক পিস করে নাগেটস নিয়ে ডিমে একটু কোট করে নিয়ে ইয়েলো গ্রামে আমি এভাবে গুঁড়িয়ে মোড় করে নিচ্ছি। দেখুন খুব ইজিলি কিন্তু আমার নাগেটস সম্পূর্ণভাবে রেডি।
সেম পদ্ধতি ফলো করে আমি সমস্ত নাগেটসগুলো এভাবে রেডি করে নিচ্ছি। খুবই ইজি। পাঁচটা একবার আপনারা হাতে নিয়ে একটু শেপ করে নিয়ে তারপরে হচ্ছে ডিমে কোট করে ইয়েলো গ্রামে গুঁড়িয়ে নেবেন। দেখুন খুব সহজেই আমি নাগেটসগুলো সবগুলো বানিয়ে নিলাম। এভাবে ইয়েলো গ্রামে মুড়িয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন পাঁচ থেকে ছয় মাসের মতো, একটু নষ্ট হবে না। এবার মিডিয়াম আঁচে আমি নাগেটসগুলো ভেজে নেব, এতে করে কালারটাও পারফেক্ট আসবে আর ভিতর অবধি সুন্দরভাবে ভাজা হবে। এক পাশ লালচে কালার চলে আসলে অন্য পাশ আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিলাম। দেখুন নাগেটসের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একেবারে কেনা নাগেটসের মতো। বাজারের কেনা নাগেটসের চেয়ে এই নাগেটসটা খেতে খুবই মজাদার। এর মাঝে আমার সবগুলো নাগেটস ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একে একে উঠিয়ে নিচ্ছি। যারা কখনো বাসায় বসে নাগেটস তৈরি করেননি, আমি বলবো আমার আজকের রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, ইনশাল্লাহ পারফেক্ট রেজাল্ট পাবেন। আর বাজারের কেনা নাগেটস তো অনেকেই খেয়েছেন, তার থেকে ডিফারেন্ট স্বাদটা পেয়ে যাবেন আশা করছি। এটা একবার যদি বাসায় তৈরি করেন বারবারই খেতে ইচ্ছে করে বারবার তৈরি করে আপনারা ফ্রোজেন করবেন, এটা আমার বিশ্বাস। তো এভরিওয়ান, আমার আজকের এই ছোটোখাটো সিম্পল নাগেটস রেসিপিটা আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। এটা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের স্ন্যাক্স হিসেবেও আপনারা তৈরি করে দিতে পারেন খুবই ইজিভাবে। আমি একটা নাগেটস কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। উপরে ক্রিস্পি আর ভিতরে খুবই নরম তুলতুলে। নাগেটস কাটার সময় যে সাউন্ডটা হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি উপরে আর ভিতরে নরম তুলতুলে। আপনার বাসায় ট্রাই করলে তখন বুঝতে পারবেন খুবই ফ্লেভারফুল আর খেতে খুবই মজাদার। এটা টমেটো সস আর হচ্ছে টক দইয়ের সাথে খেতে খুবই মজাদার। তো এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো না কোনো রেসিপি কিংবা ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।